করবা চৌথ ভালোবাসার উপবাস। ভোরের আলোয় শুরু হয় এক বিশেষ দিন করবা চৌথ। ভালোবাসা, বিশ্বাস আর প্রার্থনার এক অনন্য উৎসব। এই দিনে স্ত্রী উপবাস করেন স্বামীর দীর্ঘ জীবন আর সুস্বাস্থ্যের কামনায়। করবা একটি মাটির পাত্র, যার মধ্যে থাকে বিশ্বাসের জল। সাজানো হয় পূজার থাল, সিঁদুর, চাল, দীপ আর চন্দনের গন্ধে ভরে ওঠে চারপাশ। মা পার্বতীর আরাধনায় শুরু হয় উপবাসের যাত্রা। সারাদিন জল না খেয়ে, খাবার না ছুঁয়ে নারীরা কাটান এই দিনটি হাসি, গল্প আর একে অপরের সহচর্যে। এ যেন শুধু উপবাস নয়, ভালোবাসার উৎসব। সন্ধ্যা নামলে শুরু হয় পূজা। নারীরা করবা হাতে চন্দ্রদেবের প্রতীক্ষায়। চাঁদের আলোয় স্বামীর মুখ দেখে জল পান করে উপবাস ভাঙেন। এই মুহূর্তে যেন মিলেমিশে যায় প্রেম, প্রার্থনা আর পূর্ণতা। করবা চৌথ শুধু একদিনের উপবাস নয়, এটা এক জীবনের অঙ্গীকার, ভালোবাসার নিঃশব্দ ভাষা, যেখানে প্রতিটি স্ত্রীর প্রার্থনায় জড়িয়ে থাকে এক হৃদয়ের গভীরতম ভালোবাসা।
করবা চৌথ একটি উৎসব, একটি অনুভব, একটি সম্পর্কের বন্ধন। শুভ করবা চৌথ।